যে আমাদের এখানে এগারোটা দাবি আমরা উপস্থাপন করেছি। এটা দাবিগুলো যদি বিশ্লেষণ করা হয় তাহলে দেখব সব দাবিগুলোই আসলে স্বায়ত্তশাসনের পক্ষে। ওর মধ্যে সবগুলো হলো যদি অটোনমি থাকে তাহলে সবগুলো দাবি দেখা যাবে ওর মধ্যেই ইনক্লুড হয়ে যাওয়া সম্ভব। কেমন? আমি একটা বলি, প্রথম বলা হয়েছে চার একজন চেয়ারম্যান সার্বক্ষণিক এবং চারজন মেম্বার থাকবে। যদি তারা থাকে তাহলে তারা তো সিদ্ধান্তই নিতে পারবে। তখন সিদ্ধান্ত যদি নেওয়ার পাওয়ার থাকে তখন দেখা যাবে অন্য প্রবলেমগুলো আর অ্যারাইজ করবে না। সেকেন্ড কথা হলো যে প্রশিক্ষণের একটা কথা বলা হয়েছে। তা প্রশিক্ষণ জটিলতা, এটাও আসলে বলা যায় অটোনমি নাই বলেই তৈরি হচ্ছে। যেমন এখানকার একজন মানুষ এখানে যারা যে ফিল্ডে কাজ করে, এটা তো মিনিস্ট্রির ওই বিজ্ঞানীকে চেনার কথা না, এটা এনার চেয়ারম্যানই, আমার চেয়ারম্যানই চিনবেন। আমার চেয়ারম্যান কোনো প্রস্তাব পাঠানোর পরে তাকে নিয়ে কোয়ারি করা, এটা একটা আমলাতান্ত্রিক জটিলতা বা একে বাধাগ্রস্ত করা বলে আমি মনে করি। এরপরে আমাদের রেস করা হয়েছে যে আইবাসে যাওয়া বা না যাওয়া, এটা গভর্নমেন্টের একটা সিদ্ধান্ত, এটা শুধু আমার মন্ত্রণালয়ের না। কিন্তু এখানে একটা বিষয় আমার মন্ত্রণালয় করতে পারে, সেটা হলো সে আমার অভিভাবক হিসাবে, অ্যাজ এ ফ্যাসিলিটেটর হিসাবে আমার দায়িত্ব পালন করতে পারে। কীরকম? যখন অর্থ মন্ত্রণালয় এটা সবার জন্য করলো, সেখানে আমার যে স্পেশালাইজেশন ফিল্ডগুলো, আমার যে জায়গাগুলো, সেখানে তাদের উচিত কিছুটা কাস্টমাইজ করা বা আমাদের সাথে আলোচনায় বসা যে কোনগুলো আপনার প্রবলেম হচ্ছে সেগুলো আমি আলাদা সফটওয়্যারের মাধ্যমে ওটা মিট আপ করব। কিন্তু এইটুকু করা হয়নি। এটাও আমরা বলবো যে এক ধরনের কর্তৃত্ববাদ বা অহমিকা আমাদের জেঁকে বসেছে। হ্যাঁ, এরপরে আমরা আরও যে দাবি রেস করেছি যে এখানে একটা রেডিয়েশন ভাতা চালু ছিল কর্মকর্তা কর্মচারীদের, সেই রেডিয়েশন ভাতাটা এখন কাউকে দেওয়া হয়নি। তাহলে এই যে ঝুঁকির মধ্যে তারা থাকে, রেডিয়েশনের মধ্যে তার ক্যান্সার হওয়ার রিস্ক থাকে, কত কিছু, অথচ তার এই ঝুঁকি নেয়। আপনি ওই যে একটা আমার স্যার বললেন যে প্লেনে উঠলে একজন পাইলটের প্লেনে পা দেওয়া থেকে ল্যান্ডিং পর্যন্ত তার ঝুঁকি ভাতাটা দিয়ে দেওয়া হয়, যদিও প্লেন প্রতিদিন অ্যাক্সিডেন্ট করে না। তা এই রকম তেজস্ক্রিয়তা হলো ওরকম একটা পদার্থ যা মানুষের জীবনটা অত্যন্ত ঝুঁকির মধ্যে থেকেই সে মানুষের ক্যান্সার ট্রিটমেন্ট করছে, সে নিউক্লিয়ার পাওয়ারের বিদ্যুৎ উৎপাদন করবে। এই কারণে আমরা বলছি যে এই ভাতাটাও গভর্নমেন্টের এই দাবিটাও মেনে নিয়ে এদের এই সুবিধাটা দিলে সেটা তাদের কাজে উৎসাহ বাড়বে। এ এ আমাদের আছে পদ স্থায়ীকরণ। এটা অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের প্রতিষ্ঠান তৈরি হয়ে যায় প্রকল্পের মাধ্যমে, উন্নয়ন প্রকল্প নিয়ে গভর্নমেন্টই মনে করেন যে এটা অপরিহার্য জনগণের জন্য লাগবে। প্রতিষ্ঠানগুলো যখন তৈরি হয় তার ম্যান পাওয়ারটা সৃজন হয় কিন্তু স্থায়ী হয় না। প্রশ্ন হলো যে ম্যান পাওয়ার আমি সৃজন করলাম, আমার দায়িত্বেই তো তিন বছর পর ওকে আমি স্থায়ী করে দেব, চেক করে, প্রয়োজনে আমি মনিটরিং করি, আমি একটা টিম নিয়ে সেখানে যাই, যদি দেখি তার কাজটা অপরিহার্য চলমান, আমি কেন তাকে ধরে রেখে ওই প্রতিষ্ঠানের উপর চাপিয়ে দিচ্ছি? প্রতিষ্ঠান তো ই করতে পারবে না, ওকে স্থায়ী করতে পারবে না। এইভাবে একের পর এক, বা আমি বলবো যে এইগুলো যদি সরকার সহানুভূতির সাথে বিবেচনা করে দ্রুত এইসব বিষয়গুলো মিট আপ করেন, এটা রাষ্ট্রের লাভ, সরকারের লাভ, জনগণের লাভ, বা সাথে সাথে এই যারা কাজ করছেন তাদেরও লাভ। এই কনফ্লিক্টগুলো কিছুই থাকবে না যদি ওনারা এগিয়ে আসেন আলোচনার জন্যে। ভিতরে মনোভাবটা, কর্তৃত্ববাদী মনোভাবটা অপসারণ করে ওনারা মনে করেন আমরা অভিভাবক, আমরা এদের আবেগটাকে আবেগটাকে দেখি এবং ওরা যে কাজ করে সেইটা ভালোভাবে যাতে করতে পারে তার জন্য আমি বাজেট প্রোভাইড করি, সব কিছু করি, এভাবে ওনারা পারেন। এছাড়া আমাদের চেয়ারম্যান যিনি থাকেন, ইনি অ্যাকচুয়ালি নিউক্লিয়ার টেকনোলজির সর্বোচ্চ, বাংলাদেশের সর্বোচ্চ রোল প্লে করেন হলো চেয়ারম্যান। কারণ আমাদের যিনি ই থাকেন, মন্ত্রণালয় থাকেন, মন্ত্রণালয় স্পেশালাইজেশন থাকে না এটা, কারণ ওনারা থাকেন প্রশাসনিক স্পেশালাইজেশন, বাট নিউক্লিয়ার টেকনোলজির স্পেশালাইজেশন থাকে হলো চেয়ারম্যান, মেম্বার, সায়েন্টিস্টদের কাছে। তা ওনারা ওই জায়গাটাও দেখা যায় এই স্পেশালাইজেশনটাকে কন্ট্রোল করতে চান। কন্ট্রোল না করে যদি ফ্যাসিলিটেটর হতেন, আমার মনে হয় আরও বেশি উপকৃত হতো দেশ।